গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি সকাল সকাল নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও। তো চলো আজকে আমি সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক চলো কী কী করছি আজকে। তো দেখো, প্রথমে আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার। তো আজকে ঘর মোছার পরে আমি একটু চলে এলাম ছাদে। দেখো, ব্রাশ করতে করতে আমি ছাদে চলে এসেছি, এসে তোমাদের পরিবেশটা দেখাচ্ছি। দেখো, সকালের দিকে প্রচণ্ড রোদ উঠেছিল আর আমাদের এদিকটায় প্রচণ্ড গরম পড়েছিল, তো তার সঙ্গে অল্প অল্প অবশ্য হাওয়াও দিচ্ছিলো। তো চলো ব্রাশ করতে করতে তোমাদের একটা জিনিস দেখাবো। বলো তো বন্ধুরা, এটা কী শাক? যদি জেনে থাকো অবশ্যই বলবে কী শাক, এটা কমেন্ট করে জানাবে। আর যে যে শাকটা খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আর তো দেখো, তারপরে আমি ছাদ থেকে নেমে চান করে নিলাম। চান করে মাথা আঁচড়ে নিচ্ছি, কারণ আজকে মা পুজো দেবে, আমি দেবো না। আমি চান করা হয়ে গেছে, এরপর আমি রান্নাঘরে চলে যাব। চা করতে হবে। চা করার পরে আমার আরও একটু টুকটাক কাজ আছে, তারপরে রান্না করতে হবে। কী কী রান্না করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাথা আঁচড়ানো হয়ে গেছে। এরপর আমি এরপর আমি সিঁদুর পরে নেব। সিঁদুর পরার পরে চলে আসতে হবে আমার রান্নাঘরে। রান্নাঘরে চা করতে হবে, বাদ বাকি একটু টুকটাক কাজ আছে, রান্না করতে হবে। তো চলো সবটাই শেয়ার করব, দেখতে থাকো। আর যেটা বলবো, এখানে সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের সাথে কথা বলতে বলতে মা দেখছি পুজো শুরু করে দিয়েছে। তো মা আজকে সকাল সকাল চান করা হয়ে গেছে, মাকে তাই বললাম তুমি পুজোটা দিয়ে দাও, আমি আজকে পুজোটা দেবো না। তো মা পুজো দিয়ে দিচ্ছে। এরপর আমি রান্নাঘরে চলে এলাম চা করার জন্য। তো চা করার চা করছি, চা করতে করতে তোমাদের বলছি, যারা যারা তোমরা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থেকো। এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো দেখো, এখানে আমার চা করা হয়ে গেছিলো। এবার সকালে উঠেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ওর জন্য আমি তো চা খাই না, তো আমি একটু চিড়ে ভাজা খেয়ে নিয়েছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো মা পুজো দিতে দেওয়ার পরে আর ঠাকুর ঘরে আসেনি, যে থালা সরাতে হবে ঠাকুরের আসন থেকে। তো আমি চলে এলাম। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ওকে? তো চলো, আমার থালা বাসন এখানে দেখো, আমি পুজো দেওয়ার পরে ঠাকুরের আসন থেকে থালা বাসন নামিয়ে ধুয়ে রেখে দিই, কারণ ওইভাবে রাখতে নেই। তো ওর জন্য আমি থালা বাসনগুলো ধুয়ে রেখে, তো আমার আর একটু কাজ ছিল, সে কাজটা করে আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো, এখানে এসেই প্রথমে ভাত বসাতে হবে। চালটা ধুয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছি।
তো আজকে তো অনেক রান্না আছে, রান্নাগুলো কমপ্লিট করতে হবে। তো প্রথমেই আমি এখানে এসে চালটা ধুয়ে ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে আগে থেকে কেটে রাখা পটলগুলো আমি কড়াইটা অবশ্য আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো পটলটা কেটে ধুয়ে আমি ভাজা শুরু করে দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পটলটা আমার ভাজা হয়ে গেছে। তো এরপর আমি একটা নিরামিষ করব, আলু দিয়ে কুমড়ো দিয়ে আর ডাঁটা দিয়ে একটা নিরামিষ। পটল ভাজার পরে এখানে আমি নিরামিষ চাপিয়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো নিরামিষটা আমি কষিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি। তো আমার নিরামিষটা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।